আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, কথা কয় না, কথা কয় না, ক্ষমতা পাইলে এরা বুঝি সফল। বলেন তো বাজান, বর্তমান পৃথিবীর সবচাইতে বড় নেতা এর আগে ছিল জো বাইডেন, বর্তমানে কি ডোনাল্ড ট্রাম্প। কথা বলেন ঠিক কিনা? আমেরিকার প্রেসিডেন্ট মানে পৃথিবীর সবচাইতে বড় নেতা, কথা ক্লিয়ার বোঝেন তো নাকি রাগ করেন? এই ডোনাল্ড ট্রাম্প হলো বর্তমান পৃথিবীর সবচাইতে বড় নেতা। আমাদের আপনাদের এই বাজারের নাম জানো কি? কোদালিয়া বাজার। এই বাজারে আল্লাহর একজন বান্দা সবজি বিক্রি করে, তরি তরকারি, বুঝেন তো, বেগুন, পটল, মরিচ এগুলো বিক্রি করে না? একে বলা হয়, এই ভদ্রলোককে কি বলা হয়? তরি তরকারি বিক্রেতা, সবজি বিক্রেতা। তো আজান দেওয়ার পরে এই লোকটা যদি ইমানদার হয়, মসজিদে গিয়ে সালাত আদায় করে, বলেন তো বাজান, পৃথিবীর বড় নেতা ডোনাল্ড ট্রাম্পের চাইতে সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি? কিসের দ্বারা বুঝলেন? কারণ এই সবজি সবজি বিক্রেতার ভিতরে ইমান আছে, ডোনাল্ড ট্রাম্পের ভিতরে ইমান নাই। তার মানে বুঝলেন ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। বেঈমানেরা ক্ষমতার দিক দিয়ে সফল হতে পারে, কিন্তু মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দিবেন তিনি কে? রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যত বড় ক্ষমতাধর হোক না কেন, বাংলাদেশের একজন রিক্সা চালক, ভ্যান চালক লোকটা যদি ইমানদার হয়, মসজিদে গিয়ে আজান দেওয়ার পরে মাথা নত করে আল্লাহকে সিজদা দেয়, পৃথিবীর বড় নেতা জো বাইডেনের চেয়ে ওই রিক্সা চালক নামাজি ইমানদারের দাম আল্লাহর কাছে কম না বেশি? তার মানে কি বুঝলেন? ইমান আছে যার, দাম আছে তার। ইমানদাররা দুনিয়াতে সফল, আখিরাতে সফল। এজন্য ক্ষমতা পাইলেই লোকটা যে সফল এইটা না, কারণ দুনিয়াতে ওরা সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দিবেন কে? এজন্য ক্ষমতা পাইলে লাফালাফি করা যাবে। দেখেন আমেরিকা তামাম পৃথিবীর মানুষকে উৎসাহ দেয়, নারীদেরকে ক্ষমতায় বসাইতে হবে, কিন্তু আমেরিকা দেখেন কত বড় শিয়ানা, তারা তাদের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে বানাইলো, কিন্তু কমলা হ্যারিসকে তারা প্রধানমন্ত্রী বানাইলো না। কারণ আমেরিকা চাই কোন নারী যেন তাদের তাদের নেতৃত্ব না দেয়। কথা বলেন ঠিক কিনা? আমেরিকা কিন্তু ভিতরে ভিতরে ঠিকই শিয়ানা। কথা কন নাকি আপনারা? আমেরিকাতে আজ পর্যন্ত কোন প্রেসিডেন্ট কোন মহিলা হয়নি।
আমেরিকা যদি সিদ্ধান্ত নিতে পারে তাদের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো আধা পাগল মানুষকে নেতা মানে, তাও মহিলাকে নেত্রী মানে না, আমরা আগামীতে সিদ্ধান্ত নেব আর যাই হোক কোন নারীকে প্রধানমন্ত্রী বানাবো না, বাংলাদেশে পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, কারণ নারীদের রাগ বেশি, জেদ বেশি। মাঝে মাঝে দেখেন না বাড়ি ঘরে রাগ করে হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। আর মেয়েরা যদি একবার শান্তির জায়গা পায় জীবন চলে যাবে, তাও জায়গা ছাড়বে না। আর এদের রাগ জেদ বেশি, কথা কয় না, এদের রাগ জেদ বেশি। এরা রাগ জেদ করে সংসারে যেরকম জ্বালায়, এরা রাগ জেদ করে পারলে পুরো দেশও জ্বালায় দেবে।